নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে BENGAL FUSION web চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি কথা বলবো পা ফুলে গিয়ে, মানে পায়ে যদি জল জমে এবং সেক্ষেত্রে যদি পা ফুলে যায় তাহলে ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে সেটা ঠিক করবে। তবে এটা বলার আগে বন্ধু যেটা বলবো তোমাদের, যারা প্রথমবার আমাদের এই চ্যানেলকে দেখছো, মানে বেঙ্গল ফিউশনকে দেখছো, তারা কিভাবে সাবস্ক্রাইব করবে সেটা আগে একবার দেখে নাও। অনেকক্ষণ বসে থাকলেই বলো বা দাঁড়িয়ে থাকলেই বলো, পা ফুলে যায়। ভারী যাদের চেহারা তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। সত্যি বিরক্তিকর একটা সমস্যা। এই সমস্যা থেকে মুক্তির উপায় কি তাহলে? খুব ছোট ছোট নিয়ম যদি তোমরা একটু পালন করে চলো তাহলে কিন্তু এই বিরক্তিকর সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। কি সেই নিয়মগুলো সেটাই আমি তোমাদের বলবো। সবার আগে সোডিয়ামযুক্ত খাবার, মানে খাবারে যে খাবারে প্রচুর পরিমাণে লবণ আছে সেই খাবার একদমই খাবে না, পারতপক্ষে কম খাবে। কাঁচা লবণও কিন্তু তোমরা খাবে না, সেক্ষেত্রে কিন্তু পায়ে জল জমার সম্ভাবনা বেড়ে যায়। খাবারের তালিকাতে পটাশিয়ামযুক্ত খাবার রাখার চেষ্টা করো, কারণ পটাশিয়াম কিন্তু আমাদের শরীরে ইলেকট্রোলাইটের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। তাই খাদ্য তালিকাতে কলা, কিশমিশ এবং বিভিন্ন রকমের পটাশিয়ামযুক্ত খাবার রাখো। জল খাওয়ার ব্যাপারে একটু সচেতন হও। কমপক্ষে ছ থেকে আট গ্লাস এবং বেশি মাত্রায় দশ থেকে বারো গ্লাস, এর বেশি কিন্তু জল খাবে না। বেশি জলও কিন্তু অনেক সময় শরীরের ক্ষতি করতে পারে, তাই জলটা কিন্তু পরিমিত খাও। তোমরা কিন্তু খেয়াল রেখো, অনেক সময় যদি দাঁড়িয়ে থাকো সেক্ষেত্রে পা ফুলে যায়।
আবার বসে থাকলেও কিন্তু একটানা যদি বসে থাকো সেক্ষেত্রে পা ঝুলিয়ে বসে থাকলে পা ফুলে যায়। তাই একটু মাঝে মাঝে উঠে পাইচারি করো, এক জায়গায় বেশিক্ষণ থেকো না, কিছুটা পাইচারি করলে দেখবে এই সমস্যা থেকে মুক্তি পাবে। এগুলো তো বললাম বন্ধুরা নিয়মের কথা। এবার বলি আমি ঘরোয়া টোটকার কথা, যে টোটকাটা ব্যবহার করলে এই ধরনের সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। কি বলো তো? পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব ভালো রক্ত শোধনের কাজ করে। শুধু রক্ত শোধন বলবো কেন, আমাদের শরীরকে টক্সিন মুক্ত করতেও কিন্তু এর জুড়ি মেলা ভার। তাহলে পা ফোলাতে কিভাবে কাজ দেবে? চার কাপ মতো জল নেবে একটা বাটিতে, তার মধ্যে দু থেকে তিনটে ছোট আকারের পেঁয়াজ ছোট ছোট করে কেটে ওই জলের মধ্যে ফোটাতে দেবে। বেশ কিছুক্ষণ ফোটাবে, ফুটিয়ে দেখবে জলটা যখন অর্ধেক হয়ে গেল তখন এক চিমটে মতো লবণ দিয়ে দেবে। এক চিমটেই দেবে কিন্তু বেশি দেবে না। তারপরেও কিছুক্ষণ ফোটাতে দেবে। তারপর সেই জলটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে ভালো করে ছেঁকে নিয়ে তোমরা অন্তত প্রতিদিন দু কাপ করে খাবে, যতদিন না পর্যন্ত ওই পা ফোলার সমস্যাটা কমে। দেখো বন্ধুরা, এ তো গেল ঘরোয়া টোটকা। তবে একটা কথা সবসময় আমার প্রত্যেক BENGAL FUSION দর্শকদের মনে করিয়ে দিই, যদি এই সমস্যাটা আমার ঘরোয়া টোটকাটা ব্যবহার করেও দেখো যদি তোমাদের সমস্যাটা কমছে না, হয়তো সত্যিই সেটা খুব বাড়াবাড়ি আকারে ধারণ করেছে যেটা টোটকা দ্বারা সম্ভব নয় কমানো, তাহলে কিন্তু অতি অবশ্যই চিকিৎসকের একটা পরামর্শ নিতে তোমরা ভুল করো না। কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটি সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না, আর আমাকে লাইকও করো, আর সেটা জানানোর জন্যই তো আছে কমেন্ট বক্স। আর তোমাদের যদি কোনো সমস্যার কথা থাকে এবং তোমরা চাও আমাদের কাছে সমাধানের রাস্তা, তাহলে সেটাও কিন্তু তোমরা লিখে পাঠাও। বন্ধুদের মধ্যে এটা কিন্তু ভীষণভাবে শেয়ার করো, কারণ অনেকেই কিন্তু এই সমস্যায় ভীষণ ভোগে। আজকে জিনিয়া এখানেই শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, নিজেদের ভালো রেখো, সবাইকে ভালো রেখো। নমস্কার।